হরে কৃষ্ণ প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে তো আসুন শ্রবণ করা যাক রাধে রাধে বন্ধুরা আমরা প্রত্যেকেই জীবনের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাই তখন আমাদের মনে হয় এই কঠিন সময় কিছুতেই পার কেন হয় না আবার আমরা অনেক ভালো সময় এলে খুব অহংকারী হয়ে পড়ি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে এমন এক উপদেশ দিয়েছিলেন যা প্রতিটি মানুষের ক্ষেত্রে সমান কার্যকরী আপনি যদি কখনো কোনো সমস্যায় পড়ে বা আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসতেই থাকে তাহলে শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত কার্যকরী একটি উপায় একবার জীবনে প্রয়োগ করে দেখতে পারেন দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক পরিবর্তন আসতে শুরু করবে আসলেই এই উপায়টি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একবার একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন এবং অর্জুনকে নিজের ঘরের দরজায় এমন একটি কথা লিখতে বলেন যে কথাটি লিখলে ভগবান শ্রীকৃষ্ণ তার সবসময় সাহায্য করবে এই কথাটি কি সেটি এই ভিডিওতে আমি তুলে ধরতে চলেছি যাতে আপনারাও বাড়ির দরজায় বা দেয়ালে জিনিসটি লিখে রেখে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন এবং জীবনে আসা প্রত্যেকটা সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারেন তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি শুরু করার আগে বলে রাখি আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখতে ভুলবেন না তো আসুন শুরু করা যাক অনেককাল আগে গুজরাটের গোমতী নদীর তীরে একটি ছোট্ট গ্রামে এক মাঝি এক চিকিৎসক এবং এক পুজারী ও তার দুইজন সেবক বাস করত। রোজ সেই চিকিৎসক পুজারী ও তার দুইজন সেবক একই সময় সেই নদীর নৌকা করে গোমতী নদী পার করে দ্বারকা শহরে যেত সেই চিকিৎসক শহরে গিয়ে ধনী ব্যক্তিদের চিকিৎসা করে অনেক অর্থ উপার্জন করত। তাই সে খুব ধনী এবং অহংকারী ছিল কিন্তু সে কখনো গরিবদের চিকিৎসা করত না কারণ গরিব মানুষেরা তাকে তেমন কোনো অর্থ দিতে পারত না আর সেই পূজারি তার দুজন সেবকের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন দ্বারকাধীশ মন্দিরে পূজা করতে যেত তারপর সন্ধ্যা হলে দ্বারকা শহরের ঘাটে নৌকা বেঁধে মাঝি সেই চিকিৎসক ও পূজারী এবং তার দুই সেবকের অপেক্ষা করত তারপর তারা নৌকায় উঠলে মাঝি নৌকা জলে ভাসিয়ে দিত রোজ গ্রামে ফেরার সময় পূজারী দুই সেবক ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে পূজারীকে বিভিন্ন প্রশ্ন করত এবং পূজারী সেই সব প্রশ্নের উত্তর দিত আর এভাবেই তারা গ্রামের তীরে ফিরে আসত সেই মাঝি একইভাবে নিয়মিত দিবারাত্রি পরিশ্রম করে সামান্য অর্থ উপার্জন করতো যা দিয়ে এসে নিজের সংসার চালাতো তবে তার জীবনে কোনো দুঃখ ছিল না কিন্তু যখন সেই মাঝির স্ত্রী খুব অসুস্থ হলো তখন সে সেই ডাক্তারের কাছে স্ত্রীকে নিয়ে ছুটে গেল সেই ডাক্তার একটি বিশাল অট্টালিকায় বাস করত মাঝি সেখানে নিজের স্ত্রীকে নিয়ে হাজির হলো তাই দেখে সেই ডাক্তার খুব বিরক্ত হলো এবং মাঝির স্ত্রীকে পরীক্ষা করে বললো তোমার স্ত্রীর একটি কঠিন রোগ হয়েছে যার জন্য অনেক অর্থের প্রয়োজন অর্থ ছাড়া আমি চিকিৎসা করতে পারবো না ডাক্তারের এই কথা শুনে মাঝি খুব খুব চিন্তিত হয়ে পড়লো এবং জমি জমা বেচে নিজের স্ত্রীর চিকিৎসা চালিয়ে যেতে লাগলো সেই ডাক্তার খুব ভালো চিকিৎসা জানতো তাই ধীরে ধীরে মাঝের স্ত্রী সুস্থ হতে শুরু করলো কিন্তু ডাক্তারের খরচ চালাতে চালাতে মাঝি নিঃস্ব হয়ে গেল ছোট্ট একটা কুড়েঘর ছাড়া মাঝির আর কিছুই বাকি রইল না সে দিবারাত্রি পরিশ্রম করত। কিন্তু সেই সামান্য উপার্জনে মাঝির পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল তাই সে নিজের এই দুঃসময়ের হাত থেকে নিস্তার পাওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিল না তারপর হঠাৎ একদিন যখন মাঝি দ্বারকা নদীর ঘাট থেকে সেই ডাক্তার পূজারীও ও তার দুইজন সেবককে নিয়ে নৌকা জলে ভাসালো তখন দুইজন সেবক পূজারীকে এমন একটি প্রশ্ন করলো যা ওই মাঝি ও ডাক্তারের জীবন বদলে দিল সেবক দুজন পূজারীকে প্রশ্ন করেছিল পুরোহিত মশাই দুঃসময় ও সুসময় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কী উপদেশ দেন তখন পূজারী বললেন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন হে পুরুষোত্তম একটি দেওয়ালে আমি এমন কি লিখতে পারি যা আনন্দকালে পড়লে দুঃখ হবে আর দুঃখকালে পড়লে আনন্দ হবে তখন ভগবান বললেন হে পার্থ তুমি দেওয়ালে লেখো এই সময়ও কেটে যাবে তারপর সেই পুরোহিত বুঝিয়ে বললেন সময় কখনো একই রকম থাকে না জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসবে তাই অকারণে কান্নাকাটি না করে আমাদের উচিত খারাপ সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ হয়ে জীবনে নিজের কর্ম করে যাওয়া পূজারের এই কথা মাঝি এক মনে শুনছিল সে বুঝতে পারল জীবনে খারাপ সময় যেমন আসে তেমনি ভালো সময় অবশ্যই আসে তারপর পুরোহিত বলল আর যে ব্যক্তি জীবনে শুভ সময় কাটায় তার উচিত অহংকারী না হয়ে জীবনে সত্য কর্মে লিপ্ত থাকা লালসা ত্যাগ করে অন্যের উপকারে অর্থ ব্যয় করা কারণ অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত তাই কখনো অহংকারী হওয়া উচিত নয় এই কথাগুলি সেই ডাক্তার এক মনে শুনে নিজের ভুল বুঝতে পারল আর নিজের অহংকারবোধ ত্যাগ করে সিদ্ধান্ত নিল যে এরপর থেকে সে আর কখনো অধিক অর্থ উপার্জনের লালসা করবে না এবং সকল দরিদ্র মানুষের চিকিৎসা বিনামূল্যে করবে এরপর পুরোহিত গীতার একটি শ্লোক তাদের মনে করিয়ে দিল যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হয় না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়ে না সেই হলো থেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি বন্ধুরা সেই দিন রাতে নৌকা গ্রামের তীরে পৌঁছানোর পর সেই ডাক্তার ও মাঝি নিজে নিজের দেওয়ালে ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি বড় করে লিখে রেখেছিল এবং ভবিষ্যতে ধীরে ধীরে মাঝি নিজের জীবনে অনেক উন্নতি করেছিল অনেক জমি বাড়ির মালিক হয়েছিল আর সেই ডাক্তার বিনামূল্যে মাছের স্ত্রী ও অন্যান্য দরিদ্র ব্যক্তিদের চিকিৎসা করেছিল কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি যে মেনে চলবে সে জীবনে কখনো আশাহত হবে না তাই নয় কি আপনারাই বলুন রাধে রাধে গোপলীলা কাহিনী এই চ্যানেলটির উদ্দেশ্য হল আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা আমাদের যে কোনো রকম ভুল দুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরো নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রাধে রাধে